আবারও এই ভাইরাল ড্রেসটা আমার তৈরি করতে হবে, কিন্তু এবার একটু ভিন্ন কালার দিয়ে করব। তো এই আপুকে আমি কাপড় দেখাচ্ছিলাম, তো সেম এটা ছিল ভিডিওতে। আর এটা হচ্ছে আমার খুবই পছন্দের একটা কাপড়, গোলাপি যেটা দেখতে পাচ্ছেন, খুবই ভালো লাগে আমার এই কাপড়টা ওইটার থেকে। তো আমি আপুকে বলছিলাম, আপু দেখেন তো এই গোলাপিটা কেমন লাগে। তো আপু বললো, আপু তোমার কাছে যেটা ভালো লাগে তুমি সেটা দিয়েই করে দাও। তো আমি এটাই গোলাপি কালার নিয়েছিলাম। আপু বলছিল তোমার উপর আমার একদম পুরোপুরি বিশ্বাস আছে, কারণ তুমি যেটা নিবা সেটা ভালো হবে। তো আমি এটা দিয়ে করে দিয়েছিলাম। তো দেখো ফাইনাল লুকটা, তো এটা ছিল আমার ফাইনাল লুক। তো এই যে কামিজটা দেখো খুবই সুন্দর করে একদম সেম যেভাবে ভিডিওতে আছে ওইভাবে করে দেওয়া, ঝুরি লেস দিয়ে। আর এই যে দেখো দুই সাইডে কিন্তু ঝুরি লেস দেওয়া আর নিচে ঝুলে। আর পিছনে টার্সেলগুলো দেখো সেম যেভাবে ভিডিওতে আছে ওইভাবে টার্সেলগুলো আমি কিন্তু পিছনে করে দিয়েছি। হাতাতেও কিন্তু ঝুরি লেসটা দেওয়া। এবার তোমাদের এটা নিচে যে থাক থাক যে ঘাড়ারা যেটা সেটা দেখাবো। তো এই যে দেখো সালোয়ারটা মাশাআল্লাহ খুবই সুন্দর, এইভাবে যেভাবে আছে ওইভাবে করে দেওয়া, তিন থাক করে কুচি দিয়ে এইভাবে করে কিন্তু ভিডিওতে আছে এইভাবে করে দেওয়া। তো জানি এই ড্রেসটা খুবই তোমাদের ভালো লাগবে। আর এই কাপড়টা আমারই পছন্দের কাপড়, গোলাপি কাপড়টা, ওইটার থেকে কেন যেন আমার এটা বেশি ভালো লাগে আর কি কাপড়টা। তো এবার তোমাদের ওড়নাটা দেখাবো। ওড়নাটার একদম দুই মাথায় কিন্তু ঝুরি লেসটা দেওয়া এবং প্রত্যেকটা কোনায় কোনায় কিন্তু টার্সেল করে দেওয়া। দেখো এই যে চারটা টার্সেল চার কোনায় সুন্দর করে। তো আমি একটু গায়ে পরে দেখাচ্ছি, দেখো এই কালারটা গায়ে ধরলে কতটা সুন্দর লাগছে। এবার তোমাদের একটু ডলের গায়ে দেখাই, তাহলে বুঝতে পারবা আসল সৌন্দর্য। যদিও ডলের গায়ে মানে জামাটা লাগছিল না, ডলটা মোটা, আপুর বডিটা একটু কম। তো যাই হোক, আমি সুন্দর করে পিন আপ করে হচ্ছে ডল গায়ে পরাইছিলাম পিন আপ করে, তো পিছনে এই জন্য ফাঁকা। তো আমি জাস্ট তোমাদের বোঝানোর জন্য ডলের গায়ে এভাবে একটু পরাই দেখাচ্ছি আর কি। তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবা। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।